গাইস মেলা দিন পরে এনিমির সাথে টিম আপ করে দেখলাম, টিম আপ করে তারপর দেখলাম এনিমিটা খুব ভালো। এনিমি তো গান স্ক্রিনগুলো সব ফেলে দিল, মেলাক্ষণ হয়ে গেল। দেখা যাক কী হয় ভিডিওটা। এখানে দেখতে পারতো এনিমিটার আমি লাভ ইমোট দেখাইতেছি, এনিমি আমার হাই ইমোট দিচ্ছে। এনিমিটা দেখে মনে হচ্ছে খুবই ভালো এনিমি। এরকম এনিমি পাওয়া বিশাল ভাগ্যের ব্যাপার। এরকম এনিমি তো এখন পাওয়া যায় না। সবার সাথে টিম আপ করে ঠিকই, কিন্তু লাস্ট পর্যায়ে এনিমিতে মারে দেয় আমারে। তো আমি তো এনিমিটা মারতে পারি না, কারণ আমি তো ওদের, কারণ এনিমিরা তো আমার ফলোয়ার, এনিমিদের সাথে তো আমি দুই নম্বরই করতে পারি না। এনিমি এই যে লাস্ট জোন চলে আসছে, দেখা যাক এনিমিটা বুয়া নেয় না আমি বুয়া নেই, দেখা যাক লাস্ট পর্যায়ে যে কী হয়, দেখা যাক। তোমরা একটুখানি ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো ভাই, তারপরে লাস্ট পর্যায়ে যে কী হয়। আমি তো বুয়া দিতে চাই, এনিমিটা বুয়া নিতে চায় না। লাস্টে যে দেখো না কী হয়। এ দেখো এখনও আবার গান স্ক্রিন ফেলে দিলো, গান তুলে এলো, সেই গানটাও ফেলে দিলো। এখনই দেখো কি দেখি হয়। এই দেখো এনিমিটা গ্লোয়াল মারলো। আচ্ছা গাইজ, এই ভিডিওতে এনিমিরা যদি আমার বুয়া দিয়ে দেয় তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওতে একটা লাইক করে দেবো, আর ভিডিও কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে দাও তোমাদের।